21 থেকে 41 দিনের মধ্যে ব্যবসা শুধু চলবে না, ব্যবসা দৌড়াবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি গুরুজি শ্রী অভিজিৎ শাস্ত্রী। আজকের এই অনুষ্ঠান নিয়ে আসলাম আপনাদের সামনে একটা টোটকা। এই টোটকাটা কাদের জন্য? এই টোটকাটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, একটা সময় ব্যবসা ভালো ছিল, আজকে কোনোভাবে সেই ব্যবসাটা আপনার ক্ষতি হয়েছে, অর্থদণ্ড গেছে, কিন্তু তারপরে আর রিকভার করতে পারছে না। হাজার চেষ্টা, হাজার রকম উপায়, হাজার রকম জ্যোতিষী, হাজার তান্ত্রিক, অনেক রকম টিপস টোটকা করে হচ্ছে না। আমি একটা ছোট্ট টোটকা বলছি, ঘরোয়া উপাচার। এই ঘরোয়া উপাচারের মাধ্যমে একবার চেষ্টা করে দেখুন, বেশি দিন নয়, 21টা দিন শুধু মন্ত্র জপ করবেন। আর কি করতে হবে, আমি 5টা জিনিসের কথা বলছি। কর্পূর, কেশর, গোরচনা, কুমকুম এবং অষ্টগন্ধা। কর্পূর, কেশর, গোরচনা, কুমকুম এবং অষ্টগন্ধা, এই 5টা জিনিস এক জায়গায় করে একটা কালি প্রস্তুত করে নিন। এটা যে কোনো কিন্তু বৃহস্পতিবার করার চেষ্টা করবেন এবং দিনের বেলা করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্রে। এই 5টা আইটেম নিয়ে একটা কালি তৈরি করবেন। একটা লাল শালু কাপড় নেবেন, লাল শালু কাপড়ের মধ্যে একটা ছোট্ট ভুজ্জিপত্র দিয়ে ওই ভুজ্জিপত্রের উপরে আপনারা কিন্তু এই 5টা যে কালি হলো, 5টা জিনিস দিয়ে যে কালি তৈরি হয়, ওই কালি দিয়ে শুধু 3টি কথা লিখবেন। ওং শ্রীং হ্রিং। হ্রিং বানানটা হয়রাফলা দীর্ঘই অনুস্বর। ওং শ্রীং হ্রিং, এই কথাটা লিখে ওই লাল শালু কাপড়টা সামনে রেখে একটা মন্ত্র দিচ্ছি। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। প্রথম দিন 1008 বার, যে বৃহস্পতিবার শুরু করছেন, স্নান করে শুদ্ধ বস্ত্রে অবশ্যই উত্তর দিকে মুখ করে কাজটা করবেন এবং প্রথম দিন মাত্র 1008 বার মন্ত্রটাকে জপ করবেন। আর তারপর থেকে প্রত্যহ প্রত্যহ 108 বার করে বাকি আর 20 দিন করবেন। এইভাবে টোটাল 21 দিন আপনি ক্রিয়াটা করবেন এবং 21 দিন পরে ওই লাল শালু কাপড়ের মধ্যে ওই ভুজ্জিপত্রটাকে মুড়ে ওটাকে আপনার ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেবেন। দেখুন তো, এই উপায়টা করে আমি আশা করছি আপনার ব্যবসা আগের থেকে অনেক অনেক গুণে ডেভেলপ করবে। যদি ডেভেলপ করে, যদি দেখেন যে হ্যাঁ আপনার আর্নিং শুরু হয়ে গেছে, তাহলে আপনি বুঝবেন যে এবার আপনাকে একটা পারফেক্ট রেমেডি বা পারফেক্ট প্রতিকার করতে হবে। অনুষ্ঠানটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার, জয় মা তারা।